অন্যায় অন্যায়কে মুছে দিতে এসেছে গুলি ডান্ডা গুলি খেলার লোকেরা ডিল করে না রে যদি তোর দম থাকে তাহলে বাউন্ডারি পার করে আমার সাথে লড়তে আয় আমার মায়ের দুধ তোর কুকুরের দুধ দেখি কে যেতে শেষ করে দে ওকে Æh! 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 嗯。 Yeah.

আমি যে বলেছিলাম তাই এনেছি আরে একদম ঠিক আছে বস স্যার কাগজটা পাইনি তোমাদের মতো বিল্ডার রাও না ঠিক আছে মেরে দেবো বাস একটু মেরে দেবো স্যার সিলভার সঙ্গে আরও একজন ছিল আমার এখানে বন্দুক ধরে ছিল আর বলেছিল ঘিলু চৌচির করে দেবে মাটি সোনা ও কি বলছিল আর বলছিল না সে সব ছাড়ো শুধু এটা জেনে নাও তোমার ডিল পাকা এখন সব টেনশন ছাড়ো আর আমে বাড়ি যাও আর নিজের বউয়ের সাথে বসে টিভি দেখো ওর খেল খতম হওয়ার খবর তুমি পেয়ে যাবে হ্যাঁ থ্যাংক ইউ স্যার আমি আপনার এই উপকার কখনো ভুলবো না মেনশন নট ওকে ওকে দেখো আমি যেটা বললাম সেটাই করো না হ্যাঁ ঠিক আছে সময় মতো পৌঁছে যেও ঠিক আছে হ্যাঁ

সরি হ্যাঁ এইসব জায়গায় এসে এইসব দেখে নিজেকে কন্ট্রোল করতে হয় আরে তোমার ভাগ্য ভালো যে আমি ভদ্রলোক কোন লাফাঙ্গা বদমাস হলে তো হয়ে যেত দেখো এমন কাপড় পরেছে যা দেখাই বেশি লুকাই কম একটা কথা বলো তোমার জিন্স নিচের দিকে নামছে টি শার্ট ওপরের দিকে উঠছে সবাই যখন দেখে ফেলেছে আর লুকিয়ে লাভ কি এইটাই তো গোটা চক্কর মাথাটাই ঘুরে যায় অটো ড্রাইভার আমার সাথে বদমাইশি করেছে কল সেন্টার ড্রাইভার এই করেছে গুন্ডারা ওই করেছে ক্রাইম স্টোরির সব মশলা নিয়ে তো তোমরা নিজেরা চলো হ্যাঁ এখন দেখার জিনিস যদি পাওয়া যায় সবাই তো সেটা দেখবেই চোখ কেন বন্ধ রাখবে হুম বাস পালিয়ে গেছে মেয়েদের দেখে যাতে সম্মান জাগে এমন কাপড়ই পরা উচিত আমার কথাটা শুনলে ভালো থাকবে বুঝলে না হলে এবার আর কোনো কৃষ্ণ আসবে না সূর্য ডোবার আগে বাড়ি ফিরে যাও এত কথা শুনিয়ে চলে গেল জানি না অনেকগুলো কথা শুনিয়ে গেল কিন্তু সত্যিই তো বললো ছাড় তুই কোথায় গেছিলি বল ও এসেছিল তো এনগেজমেন্টে কোন রঙের শাড়ি পরবো এটাই বলছিল পাগল পাগল মেয়ে

যদি তোর বোন ফ্র্যাকচার হয়ে যেত তাহলে সানডে তেও বাড়িতে থাকতে হতো সানডে আমি আই এম ওকে সাবধানে শোনা তাড়াতাড়ি বাড়ি ফিরে